টমেটো খেটে কীভাবে টালি টানতে হয় সেই একটা ভিডিও নিয়ে আসলাম। এইভাবে টালি টানা হচ্ছে।
हाँ बंधु भाई देखो, पीछे पीछे इब्राहिम के पीछे के वीडियो बनाए हम डालता इसे देखो, वायरल कर दो, वायरल कर दो। देखो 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 तो कैसा चलता है इसे लड़की मातन चलता है, देखो देखो।
এইখানে বাম্বু একটা পেজ দিতে হবে, এইভাবে টাইট দিতে হবে যেন গাছগুলো
সোজা হয়ে থাকে।
আমি চালে আমি এখানে
এই টালি টানলে তাহলে গাছগুলো সোজা হয়ে থাকবে, বাতাসে পড়ে যাবে না, পানি দিলে পড়বে না। টাইট দেওয়া হচ্ছে টেনে।
দাড়ি বান্ধা শেষ।
এইভাবে টমেটো গাছে টালি বেঁধতে হয়, টানতে হয়, কারণ এই টালি টানলে এই গাছগুলো
वायरल न होइबे।
এইভাবে যখন এ থাকবে তাহলে গাছগুলো পড়বে না। টালির জন্য গাছগুলো সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে।
বাতাসে হালবে না।
हाँ तू वायरल न होइबे।
এখানে টালি বান্ধা হলো, এবার এই কুন্নি টালি বান্ধা হচ্ছে, মানে টালি বাম্বুই বাম্বুই এতে তাহলে গাছগুলো পড়বে না, এদিক ওদিক যাবে না। এই কিভাবে বান্ধা হয় সেটা দেখাচ্ছি। এই টালি বান্ধা হইল।
কেনা বানবো, ভালো সে বানবো, ভালো সে গাছকে খাড়া করবো, तब काज करे लागबो, तब
হুম
খাড়া করে ঘষাই দেবো নাকি?
ভালো লাগবো। হ্যাঁ, तब मालिक बोलबो कि अच्छा से काज कर लो, गुड
হুম
ভালো হয়েছে,
बोलबो, गुड
হুম
গুড, ভালো ভালো।
ভালো।
আর যদি খারাপ হয়
এই টালিতে বেঁধে এই গাছগুলো আছে টালির ভেতরে দেওয়া হবে।
গাছ বনবো না, গাছ খাড়া করলো না তো মালিক ভাव দেবো না।
ভাও দেবে না মানে?
হ্যাঁ, ভাव দেবা না, ও আচ্ছা বুঝবা না।
কারণ এইভাবে বানলে টালিগুলো টাইট থাকবে, গাছগুলো বাতাসে এদিক ওদিক করবে না, পানি দিলেও পড়বে না। আর এটা টালির বাইরে যে গাছগুলো থাকে সেগুলো হচ্ছে ভেতরে ঘুষাই দিতে হয়, ঢুকাই দিতে হয়।
চলো কি কি ওটি কর रहा है, চলো ওটি ওটি
এইভাবে কোনটালি এই।
कर दे এই।
হুম
अब ज्यादा सीन लागबा ना।
হুম
हाँ, ना तो तोरा पकड़ के मीडिया वाला ले जतो।
এই গাছগুলো যেমন দেখছেন এখন এই এলোমেলো ভাবে আছে, পড়ে গেছে। এই টালি বেঁধে যখন টালির মধ্যে ভেতরে এইভাবে বাইরে আসে, এগুলো যখন টালির ভেতরে দেওয়া হবে তখন বাতাসে পানি দিলে এদের ইধার ওধার যাবে না, সোজা হয়ে থাকবে এইভাবে। তখন এইভাবে সোজা হয়ে থাকবে।
যেগুলো আছে টালির ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, গাছগুলি এধারে এধার আছে, এইভাবে দিয়ে তারপরে টালি বেঁধতে হয়, এইভাবে দেওয়া হয়।